আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের বেইজিং হাঁসের বাচ্চা। আমরা এগুলো ডেলিভারি করব, এইমাত্র হ্যাচারি থেকে আনা হয়েছে। তার আগে আমরা পর্যাপ্ত পরিমাণে এদেরকে একটু খাবার পানি খাওয়াই নিচ্ছি, যেহেতু অনেক দূরে ডেলিভারি যাবে। এগুলো আপনার ডেলিভারি যাবে নীলফামারী, রংপুর নীলফামারী ডেলিভারি যাবে। এই জন্য আমরা একটু খাবার পানি এদেরকে খেয়ে নিচ্ছি। বেইজিং হাঁসের বাচ্চা আমাদের কাছে বারো মাসই পাবেন। এগুলো সাধারণত পালনের নিয়মটা হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ পঞ্চান্ন দিন যাবত আপনার আটকায় রেখে বদ্ধ জায়গায় পালন করতে হবে। ব্রয়লার ফিড খাওয়াতে হবে ভালো কোম্পানির, তাহলে আপনার তিন কেজি ওজন আসবে এবং বাজারজাত করতে পারবেন, ভালো দাম পাবেন। বিশেষ করে শীতকালে এগুলোর দামটা একটু বেশি পাওয়া যায়। তবে বারো মাস যদি আপনি পালন করেন তাহলে আপনার লাভবানটা একটু বেশি হবে। শুধুমাত্র এক সিজন পালন করতে গেলে অনেকে লসের সম্মুখীন হয়, যার দরুন কিন্তু অনেকে পরবর্তীতে পালন করতে চান না, হতাশ হয়ে যান। এজন্য সবচেয়ে ভালো বেটার পরামর্শ, আপনি বারো মাস পালন করুন, তাহলে আপনার ব্যালেন্সটা ভালো থাকবে। জি দেখুন বাচ্চাগুলো কতটা সুস্থ এবং মানসম্মত বাচ্চা আমরা ডেলিভারি করছি। আপনারা চাইলে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার নিকটতম বাস স্ট্যান্ডে ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একশো পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে গাড়ি ভাড়া সহ, তাহলে আমরা ডেলিভারি দিতে পারবো। অথবা আপনাকে বুকিং করে আমাদের খুলনা জিরো পয়েন্ট অফিস খামার থেকে এসে মালগুলো সংগ্রহ করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।